হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা একজন সরি রেনডম মানুষের কাছে যাব আর বন্ধুত্ব সম্পর্কে কিছু জিজ্ঞেস করব। হ্যাঁ ভাই, আপনি আমাদেরকে একটু বলেন যে আপনার মাথায় এই বন্ধুত্ব সম্পর্কে কি ধারণা আছে, বলেন।
বন্ধুত্ব সম্পর্ক নিয়ে আমি আপনারে কি বলবো, বন্ধুত্ব সম্পর্ক হচ্ছে একটা অপবিত্র সম্পর্ক। মনে করেন একটা বন্ধুই পারে একটা ভালো ছেলেকে খারাপ বানাইতে, বুঝছেন? Very high quality, low quality, temporary, school, college and মাদ্রাসা এবং অক্সফোর্ড ইউনিভার্সিটির যে লাইব্রেরি আছে না, এই লাইব্রেরিতে যত বই পুস্তক আছে, এই সব বইয়ের মতো যত জ্ঞান আছে বা যত শিক্ষা আছে, তার থেকে বেশি শিখতে পারবেন আপনি একটা বন্ধুর কাছ থেকে।
সঠিক বলেছেন।
হ্যাঁ,
বন্ধু হচ্ছে এমন একটা জিনিস, বুঝতে পারছেন?
ও আমি তিন কেজি মুচ্ছি।
এটাই এটাই। আপনি বাংলাদেশের কত বর্গ কিলোমিটার?
বাংলাদেশ হচ্ছে এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার।
বর্গ কিলোমিটার, ঠিক আছে? ওইটা থেকেও বেশি জ্ঞান ওর ভিতরে। আর আমি মনে করি আমার বন্ধুর মাথার ব্রেন আর সিটি কর্পোরেশনের ড্রেন দুইটার মধ্যে কোনো পার্থক্য নাই। একজন মহান কবি, কবি সিস্টার মাহিন বলেছিল, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। Education is masturbation. বুঝতে পারছেন আপনি যে বন্ধুর যে কতটা গুরুত্বপূর্ণ, একজন মহান কবি পর্যন্ত বন্ধুর প্রশংসা করছে। এডুকেশন is masturbation, এটা হচ্ছে একটা বন্ধুর উক্তি।
জি, আপনার কথা আমি পুরোপুরি বুঝতে পারছি। লাস্ট একটা কোয়েশ্চেন করব আপনাকে, আপনি আপনার বন্ধুকে কি দিবেন আর কি দিবেন না?
বন্ধু তো অমূল্য সম্পদ রে ভাই, ওরে না দেওয়ার মতো কি আছে, বুঝছেন?
হ্যাঁ।
চাইলে তো আমি আমার জানটা দিয়ে দিব, শুধু দিব না কি জানেন, শুধু টাকা ধার দিব না।
কেন টাকা কেন ধার দিবেন না?
ওই যে মহান কবি সিস্টার মাহিন বলেছিল, টাকা পয়সা সম্পর্ক নষ্ট করার মূল কারিগর। এই জন্য আমি টাকা পয়সা দিব না, আমি আমার বন্ধুরা হারাইতে চাই না।
না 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 না, কবি এটা বলে নাই। কবি সিস্টার মাহিন না, আমি পড়ছি ও আইনস্টাইনের বালার কবি বলে। উনি বলছে টাকা পয়সা বন্ধুত্বের বাড়ানোর মূল কারণ।
আপনি দাঁড়ান, ওইটা তো বইয়ের কথা, অরিজিনালটা বলেন।
অরিজিনালটা, আরে ভাই ওর কাছে এমনি তিন বছর ধরে পঁয়ত্রিশ টাকা পাই, হেডেই দেন, আমি আবার টাকা কই থেকে দিব?
খুব সুন্দর একটি বক্তব্য পেশ করেছেন আপনি। আপনাকে শেষ পর্যন্ত একটা কথা বলতে চাই, আপনার মতো একটা বন্ধু দশটা শত্রুর সমান।